এই যে সকালে উঠে আগে চা বসিয়েছি, চা আর মেয়ের জন্য ম্যাগি। এ এ চায় চা পাতা দিয়ে দিল, দিয়ে যে ঢেকে দিল। এখানে মেয়ের ম্যাগি হচ্ছে। Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে উনত্রিশে অক্টোবর আর বুধবার। তো যথারীতি সকালে উঠে গেছি, সাড়ে পাঁচটায় উঠেছি, সাড়ে পাঁচটার আগেই উঠেছি। তো সব কাজ প্রায় বলতে হয়ে গেছে, মেয়ের কাজ আমার কাজ হয়ে গেছে, আমরা রেডি। আর মেয়েও এখানে রেডি, এই যে বিস্কুট খাচ্ছে মেয়ে, আর আমিও খাবো। এখানে চা বিস্কুট নিয়ে বসেছি, আর এখানে এই যে মেয়ের ম্যাগিটা করেছি ওটা ঠান্ডা করার জন্য নিয়ে বসেছি। আর এইদিকে ঘড়িতে বাজে দেখেছো ছটা বাজতে যাচ্ছে। আজকে আমি একটু লেটে আছি, মানে লেট হয়ে গেছে। কালকে রাতের প্রচণ্ড দাঁতে ব্যথা হয়েছে। দাঁতে ব্যথা বলতে ওই তোমাদের বললাম না চিকেন চিকেন রোল খেয়েছি, তো ওই চিকেন চলে গেছিলো, এই দাঁতটা আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। সেই ব্যথায় অনেক রাত্রে ঘুমিয়েছি, ভেবেছিলাম উঠতেই পারবো না সকালে। তো যাই হোক সকাল উঠে গেছি, মেয়েকে নিয়ে স্কুলে বেরাবো বলে রেডি হয়ে গেছি। তো যাই হোক সকাল সকাল তো শুরু করে দিলাম ভিডিওটা। তো এখন বেরিয়ে যাব মেয়েকে নিয়ে স্কুলে। তো চলো আগে একটু চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেছে আজকে, রেখে অনেক কাজ করেছি, মানে চা হয়ে গেছে, ম্যাগিও হয়ে গেছে, তারপরে মেয়েকে রেডি করা এনা তেনা করতে করতে চা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক এখন এটা খেয়েই আমাকে বেরোতে হবে, এসে গরম গরম চা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। যাই হোক চলো পরে আসছি। তো এই যে মেয়ে পুরো রেডি হয়ে গেছে, আর ব্যাগ নেবো বেরিয়ে যাব, আমিও পুরো রেডি। তো চলো দেখা হচ্ছে বাইরে বেরিয়ে। ছাতা নিয়েছি কারণ বৃষ্টি পড়ছে আর রোদ্দুর উঠেছে। তো এই যে হ্যাঁ পেছন দিকে রোদ্দুর, বুঝতেই পারছো, দেখো রোদের আভাস, কিন্তু এদিকে বৃষ্টিও পড়ছে, তো রাস্তাঘাট ফাঁকা।
ওই যে ওদিকে রোদ্দুর। জি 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 জি, চোখের মধ্যে পড়ে গেল।
হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মুখের মধ্যে পড়ছে।
হুম, চোখের মধ্যে।
আচ্ছা তো মেয়েকে তো যে টুপি পরিয়ে দিয়েছি। চলো বৃষ্টি তো হবেই, বৃষ্টি না হলে তো ঠান্ডা পড়বে না ঠিকঠাক। তো এখনও বৃষ্টি ফোঁটা দেখো চোখের ওপরে পড়ছে, ফোঁটা ফোঁটা পড়ছে। যাই হোক পড়তে থাকুক, আমি ছাতা নিয়ে নিয়েছি, রেনকোট নিয়ে নিয়েছি, সবটাই নিয়ে নিয়েছি। ওদিকে লাইট জ্বলছে, দেখ ওই দেখ লাইট জ্বলছে।
হুম, হ্যাঁ,
ভালোই পড়ছে শোনো বৃষ্টি। মেয়ে রেনকোট নিয়ে নিয়েছে যাতে ওর অসুবিধা না হয়। আজকে আমার পিঠে ব্যাগ, আমার পিঠে ব্যাগ, হাতে এই যে জলের বোতল, এই যে ছাতার ব্যাগ, আজকে অনেক কিছু আমার হাতে।
ওমা, ওদিক দিয়ে যাবো।
ছাতা খোলার দরকারে দেখো ব্যাগের হ্যান্ডেলটার মধ্যে বৃষ্টির জল পড়ছে, বোঝাই যাচ্ছে। মেয়েটার জন্য ছাতাটা খুলতেই হবে। আমার ছাতাটা বার করো, রেনকোট না হোক ছাতা তো খুলি। ছাতা খুলছেন ম্যাডাম, ছাতা খুলছেন, পারবে পারবে? হুম, দেখো জল দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি হচ্ছে। যাই হোক,
ওদের সাথে থেকে একটা।
এখানে প্যান্ডেল এখনো টুকটুক করে খোলা হচ্ছে, এখনো খোলেনি কিছু পুরোটা। বুঝলে, জলে বৃষ্টি পড়ছে বোঝাই যাচ্ছে না। সূর্য মামা টুকে দিচ্ছে, সব যাচ্ছে বাচ্চারা স্কুলে। বৃষ্টিটা ঠিক এমন সময় নামলো, বাচ্চারা সব স্কুল যাবে এই মুহূর্তটাতে, মানে এই টাইমটাতেই নামতে হলো, আর একটু পরে নামতো। যাই হোক, চলো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিই, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিই, আবার তাড়াতাড়ি করে বাড়ি যাব, আজকে অনেক কাজ।
তো দেখো স্কুল থেকে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে ভেবেছিলাম চা খাবো, তো সেটা আর করতে পারলাম না। ভাবলাম যে একেবারে ঘরের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে নিশ্চিন্ত মনে বসে চা খাবো। যেহেতু শ্যাম্পু করবো মাথায়, তো আজকে পুজো দেবো, তো তার জন্যই ভাবলাম আগে এই কাজগুলো সারি, নাহলে পরে দেরি হয়ে যাবে। তারপরে তার মধ্যে যদি হাজব্যান্ড উঠে যায় তাহলে আরও দেরি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ঘর আর কি ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ঘর পুজো পুজবো বলে আর কি জল নিয়ে নিয়েছি, জলে ফিনাইল দিয়ে নিয়েছি। তো আমি ঘর পুছি যখন না, ফিনাইল দেওয়ার খুব ভালো লাগে ফিনাইলের গন্ধটা। তবে ফিনাইল বলতে ওই কালো ফিনাইল আমি ইউজ করি না, আমি ওই নিমাইল একটা নিমের একটা ফিনাইল আছে, তবে সেটাই ইউজ করি। তো যাই হোক, ওদিকে ঘর আর কি পুজো বলে তো জল নিয়ে রেডি করে নিয়েছি, এদিকে পোছাও হয়ে গেছে, মানে পোছা প্রায় চলছে আর কি। আর পাখা চলছিল যেহেতু, তার জন্য তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। হাজব্যান্ড ওঠার আগে যাতে ঘরটা শুকিয়ে যায় তাহলে পরে সুবিধা হয়, কেন ও উঠেই আগে নাহলে পাড়াতে হবে ওকে। তো যেহেতু ভিজে ঘর বুঝতেই পারছো, মানে ঘুম থেকে উঠে ভিজা পাড়াতেও কেমন একটা লাগে। তো ওটাই তাড়াতাড়ি করে ভাবছি যে পুছে নিলে সুবিধাই হবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো এদিকে এই যে ওই ঘর পোছা হয়ে গেছে, দরজাটা বন্ধ করে দিলাম, কারণ হচ্ছে আলো গেলে আবার ওর অসুবিধা হয়। তো ওই যে যথারীতি আবার বা সিঁড়িটা পুজো বলে চলে এসেছি। আগে সিঁড়ি পুজো ভুল হয়ে যায় মাঝে মাঝে আমার, যেহেতু দরজা বন্ধ করে কাজ করি তো খুব অসুবিধা হয়ে যায়, মানে মাথায় থাকে না আগে সিঁড়ি পুজবো।
পুছে নিই ঘরটা, তারপরে যাই সিঁড়ি পুছতে। যাই হোক ওদিকে সিঁড়িও পুছে চলে এসেছি। তো যে বাইরে বৃষ্টি পড়ছিলো দেখে আবার সিঁড়িতে একটা ছাতাও মেলা আছে। তো এদিকে ঘর পুছতে পুছতে ভাবলাম যে টেবিলটাও আগে পরিষ্কার করে নিই। আর এই যে আমার ব্যাগে থাকে জলের বোতল, যেহেতু আমাদের জল তুলে নিয়ে আসতে হয় বাইরে থেকে, তো সেইগুলোই আর কি গুছিয়ে ঠিকঠাক করে আর কি পোছাপুছি করে নিলাম। তো বাসন দেখেছো রয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তো চলো ওদিকে করে স্নানটা করে নিই।
স্নান, মাথা ঘষা সব কিছু কমপ্লিট করে নিয়ে বসলাম। তবে কাচাকুচি করতে পারলাম না, ওয়েদার ভালো না তার জন্য। আর হাজব্যান্ড চা করেছে, হাজব্যান্ড উঠে গেছে, তো চা নিয়ে বসলাম, একটু চা খেয়ে নিয়ে তারপরে পুজো দেবো। যেহেতু সকাল থেকে স্কুলে যখন গেছি তখন যে চাটা করেছিল পুরো জল হয়ে গেছিলো, তোমাদের বললাম। আর ওই জন্য একটু গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে পুজো দিতে যাব। হাজব্যান্ড চা শুরু করে দিয়েছে খাওয়া, এই আমি ঠাকুরের জল তুলে এনে বসে এই এখন আমি খাবো চা। তো এই যে সাথে আছে বিস্কুট।
ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে। তো আমার স্নান তোমরা দেখলে আগেই হয়ে গেছে, তো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার তুলবো হচ্ছে বিছনা, যেহেতু আগে তুলতে পারিনি, হাজব্যান্ড বাথরুমে গেছি, মানে আমি স্নান করে বেরিয়েছি, তারপরে হাজব্যান্ড আর কি উঠেছে, তো তার জন্য চাদরটা চেঞ্জ করতে পারিনি। এখন চাদরটা চেঞ্জ করব, তো চেঞ্জ চেঞ্জ করে নিই, তারপরে আসছি। তো একটা কাঁচা চাদর পেতে নেব বিছনাতে, তো সেটাই আর কি বার করে নিলাম। এই যে বালিশের ঢাকনা আর হচ্ছে চাদর, তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আসছি। তো এই যে আমার বিছনা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে, টান টান করে চাদর গুছিয়ে ফেলেছি, আর এদিকে সব বালিশপত্র চেঞ্জ করে দিয়েছি ঢাকনা। তো চলো তাও পুরো পরিষ্কার করে দিয়েছি। আর হাজবেন্ড চলে গেছে বাজারে, বাজারে না মেয়েকে আনতে গেছে, সরি মেয়েকে আনতে গেছে, জানি না মেয়েকে নিয়ে এসে কি বাজার নিয়ে আসবে একেবারে, না কি মেয়েকে রেখে যাবে জানি না। তো চলো এদিকে মেয়েও চলে এসছে। তো এই যে মেয়ে ঢুকে গেছে ঘরে, স্কুল ছুটি হয়ে গেছে, যে হাজবেন্ড চলে এসছে মেয়েকে নিয়ে। এসেই নতুন চাদরে উঠে অত্যাচার দেখো।
এই মা, তুই উঠে পড়লি আগে, আমি আগে উঠবো।
হ্যাঁ নতুন চাদর মানে কোনো পরিষ্কার চাদর দেখলেই হলো, ওর খুব চাদরে বসবে।
তুই নামবি না, আমি উঠি।
তো যাই হোক এই যে এবার ড্রেস ট্রেস চেঞ্জ করবে, করাবো ওকে ড্রেস চেঞ্জ, তারপরে টিফিন টিফিন এখনও কিছু করে উঠতে পারিনি, তোমাদের বললাম না আজকে অনেক কাজ। তো যাই হোক চলো টিফিনটা সারবো আগে। সাথে দেখো কুস্তা কুস্তি শুরু হয়ে গেছে স্কুল থেকে এসে।
ভুল হয়েছে, ভুল।
এই যে ময়দা বার করে রেখেছি, এটা দিয়ে এখন হবে ওই যে রোজকার মতো পরোটা। এখানে আমার পরোটা বেলা হয়ে গেছে, এবার এটাকে ভেজে নিলেই আমার টিফিন রেডি হয়ে যাবে। মেয়ে খাবে চিনি দিয়ে যথারীতি, আর আমরা খাবো চা দিয়ে।
হাজব্যান্ড চলে গেছে বাজারে, মেয়েকে স্কুল থেকে এসে নামিয়ে দিয়ে বেরোলো, বললো তুমি টিফিনটা করো, আর এই যে তেল, টিফিনটা করো, আমি বাজার থেকে ঘুরে আসছি। আমি এখন করবো পরোটা, তো তার জন্য তো বেলে নিয়েছি, ভাজবো। আর মেয়ে ওদিকে কার্টুন দেখছে, দেখতে থাকো, ওকে টিফিনটা দিয়ে দিলে তারপর পড়তে বসিয়ে দেবো। আর হাজব্যান্ড জানি না বাজার থেকে কি আনবে, এখনও কোনো ঠিক করিনি কি রান্না করব না করব। আর ভেবেছিলাম, বলেছিলাম ওকে যে তুমি চিকেন নিয়ে আসবে, অনেক দিন মানে রোববার দিন যেহেতু চিকেন হয়নি, মেয়েটাও বলছিল চিকেন খাবে, তো বললাম দেখা যাক যদি চিকেন আনে তো ভালো, যদি যেটাই আনুক দেখা যাক কি আনে। তো ততক্ষণ আমি পর মানে টিফিনের পরোটাটা করে নিই, তারপর চা করবো, ও আসলে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। যেহেতু মানে ইচ্ছা লাগে না, আমি ওকে বললাম যে তুমি খেয়ে যাও, কারণ হচ্ছে আমি গরম গরম নামাই আর আমরা খাই, তো তার জন্যই ওকে বললাম তুমি আর দেরি যখন হচ্ছে একটু দেরি করো, করে খেয়ে তুমি তারপরে বেরো। তো শুনলো না কথা, তো বললো না আমি তুমি করতে থাকো, আমি চট করে চট করে যাবো আর চলে আসবো। সবজি বাজার জানি না কি করবে, হয়তো মাছ বা মাংস যেটাই নেবে নিয়ে চলে আসবে। দেখা যাক ও আসুক, আসতে থাকুক। আর আমার এদিকে তার ততক্ষণে হয়ে গেলে মেয়েকে টিফিনটা দিয়ে দেবো, দিয়ে পড়তে বসিয়ে দেবো। যে ভাজা বসিয়ে দিয়েছি পরোটা। তো এই যে মেয়েকে দিয়ে দেবো খেতে। ওরে বাপরে কি গরম। তো এই যে চিনি আর পরোটা আমার মেয়ের টিফিনে। মানে এই যে চায়ের জল রেডি করে রাখলাম, হাজবেন্ড আসলেই চা বসিয়ে দেবো, তো এক্ষুনি চলে আসবে ও। তো চায়ের জল রেডি। আর এখানে যে চাল ধুয়ে নিয়েছি, চাল ওদিকে জল আমি রেখে এসেছি, এখনো বসাইনি। তো চলো একটু চালটা ধোয়া থাক আর জলটা বসিয়ে আসি। তো এই যে ভাতের জল আমি নিয়ে রেডি করে দিয়েছি, আর জ্বালিয়ে দেবো গ্যাসটা।
তো ওদিকে এটা জলটা গরম হলেই আমি চাল দিয়ে দেবো।
আমি বলেছি হয়ে গেছে, আমি নামিয়েছি।
হাজবেন্ড বাজার নিয়ে চলে এসছে, আচ্ছা আমি ঢালবো, কি কি এনেছে আমি জানি না। এখানেও কিছুটা আছে, এটাতেও কিছুটা আছে, আর এর মধ্যে চিকেন আছে, বললো চিকেন নিয়ে এসছে। এদিকে চা বসিয়ে দিলাম, এদিকে জল গরম হয়ে এসছে, চালটা দেবো। তো এদিকে জল ফুটুক। রাত্রির থেকে দাঁতে ব্যথা নিয়ে খুবই কষ্ট পাচ্ছি, ভীষণ ব্যথা হচ্ছে এখন আবার। কালকে রাত্রে হাজব্যান্ড বলছিল চলো ডাক্তারখানা নিয়ে গিয়ে দাঁতটা তুলে নিয়ে আসি, মানে একদম শেষের দাঁতটা পুরো খেয়ে গেছে, পোকা না, ভেঙে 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 একদম গেছে এটা। তো জানি না এটা কি করব, ভীষণ ব্যথা হচ্ছে, ভীষণ ব্যথা হচ্ছে। এখন এখন ভাবছি আমি চা পরোটা খাবো কি করে, কিচ্ছু খেতে পাচ্ছি না, মানে হাওয়া ঢুকলেও যেন মনে হচ্ছে ব্যথা হচ্ছে। এটা নিয়ে আজকে খুব ভুগবো আজকে, আজকে না এ ভোগানোর জন্য রয়েছে, এরপর এটাকে গতি করে দিতে হবে, তাহলেই শেষ হবে। যাই হোক চলো দিকে চা করি, গরম চা যদি খেলে একটু ভালো লাগে, একদম ভালো লাগছে না। সকাল থেকে আজকে ঠিকঠাক গরম চা খাইনি আমরা, মানে আমিও খাইনি। আমি তো সকালবেলা, হ্যাঁ সকালবেলা যে চাটা আমি করে খেয়ে গেলাম সেটাও ঠান্ডা ছিল, হাজবেন্ড যেটা পরে করলো সেটাও ঠান্ডা হয়ে গেছিলো,
আমিও খাইনি, আমিও ঠান্ডা খেয়েছি, তো তোমার জন্য ওয়েট করে করে
আমার জন্য ওয়েট করে তারও তার সেটাও ঠান্ডা হয়ে গেছে। তো হাজব্যান্ড এখানে বসে বসে কাজ করছে, এই জ্বালাটার কল লাগানো হবে, মানে এটা একজনের কে দিতে হবে, কলটা চেঞ্জ করতে হবে, ভীষণ কষ্ট পাচ্ছি।
খুলে দিলাম, তুমি বাদ বাকিটা।
চল বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, দেখো। আর এখানে এই যে চাল নামিয়ে চাল দিয়ে দিলাম ভাতেতে, জল ফুটে গেছিলো। আর আমার এদিকে চা হয়ে গেছে, চা হয়ে গেছে আমার আর হাজবেন্ডের দুজনে। তো চলো একটু গরম গরম চা খাই, দাঁতটা যদি ব্যথাটা একটু কমে। এই জল জমে গেছে, কি বৃষ্টি, রাস্তায় জল, দেখো কত জল হয়ে গেছে রাস্তায়। আমাদের এই গলিটাতে আর কি জল হয়ে গেছে, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আমি আমি তো এই দেখো সবজি এনেছে, এটা আছে লাউ, বুঝতেই পারছো তোমরা, লাউ আছে, পেঁপে আছে, সিম আছে, কাঁচকলা এনেছে, এদিকে উচ্ছে এনেছে, পটল আছে। এখানে তিন রকম শাক এনেছে, লাল শাক, এই কলমি শাক, লাল শাক আর হচ্ছে লাউ শাক। তো লাউ শাকের পাতাগুলো এত সুন্দর যে মনে হচ্ছে এক্ষুনি বাটা করে খেয়ে নিই, এত ফ্রেশ একদম এনেছে। আর লাউর ডগাগুলো বেশ মোটা মোটা দেখো। তো আজকের এই বাজার করে এনেছে। আর এনেছে তো চিকেন, তোমাদের বললামই। আর ওদিকে সবজি বাজার, ওটার মধ্যে মানে ফ্রিজের যেই ড্রয়ারটা আছে ওটাকে বার করেছি, ওটার মধ্যে সব ঢোকাবো। ফাইনালি সব ওখানে সবজি কাটাকুটি হয়ে গেছে। আর এই যে নিচটায় সব গোছানো হয়ে গেছে, যেগুলো ফ্রিজে ঢোকানো ঢুকিয়ে দিয়েছে, যেগুলো কাটার ছিল কেটে নিয়েছে। চলো ব্যাক ক্যামেরা দেখাই। তো এই দেখো চিকেনটা ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে লাল শাক করব, তার জন্য লাল শাক কেটে নিয়েছি।
আর এখানে এই যে মাংসের জন্য আলু, আর আজকে এনেছে সিম, যেহেতু এত কচি সিম তো তার জন্য ভাবলাম এটা সেদ্ধ খাবো, তো ওই জন্য এটা সেদ্ধ দেবো। আমার ভাত হয়ে গেছে, তাও আমি সেদ্ধ দেবো এটা প্রেশারে, একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই রসুনটা গ্রেট করেছি হচ্ছে এই লাল শাকের জন্য, এতে একটা লঙ্কা দেবো। আর এখানে এই যে পেস্ট করে নিয়েছি, সব পেস্ট হয়ে গেছে। এখানে মাংসের মশলা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা।
চলো তোমাদের তো দেখিয়ে দিলাম এখানে যা যা আছে সবই দেখিয়ে দিয়েছি। তো রান্নাটা বসিয়ে দিই ওদিকে।
ভাত এদিকে হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি করে পড়ছে। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দেবো, এটাতে করব শাক ভাজা আর এটাতে করব মাংস। আমি বড় কড়াইটাতে মাংস করে থাকি। তো এই চলো, তো এইদিকে এই যে মাংসের জন্য আলু তো ভাজা বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভাজা হচ্ছে, এটা হোক আস্তে আস্তে। আর এদিকে শাক ভাজা নুন হলুদ দিয়ে, ওই মানে আর কি রসুন ফোড়ন দিয়ে, তারপর শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। এবারে এটা আস্তে আস্তে এটাও হতে থাকুক। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো এত বড় রডটা এসছে, এটা হবে। তো এই যে এগুলো সব জানলায় বসবে, তার জন্য সব জিনিস নিয়ে এসছে, মানে জানলা দরজার জন্য। এই যে এইগুলো আগে আমার ছিল জানো তো, এই যে এইগুলোতে আমার ছিল, ভালো জিনিসই ছিল, কিন্তু এইগুলোর এই যে ওপরে ওই যে এই যেগুলো বসায় না, তো এইগুলো না এমন সিস্টেমের ছিল, জিনিসের ছিল, যেটা মানে এরকম প্যাচ টাইপের, খুলতে যেতে আমার বারবার পড়ে পড়ে সবগুলোই বেরিয়ে গেছে, ওই জন্য এটা বেকার হয়ে গেছে। ওই জন্য স্প্রিং লাগিয়ে এতদিন চলছিল। তো এবারে যেহেতু একটু পর্দাটা একটু অন্যরকম আনা হয়েছে, এমনি আমাদের যে পর্দা এগুলো, এগুলোতে এই যে এরকম একটা বানানো আর কি, এগুলো আমার শাশুড়ি মা থাকতেই বানিয়ে গেছে। তো এবার ওরকম পর্দা যেহেতু এনেছি, তো একটু তো ওইরকম পাইপ না হলে ভালো লাগে না, তো তার জন্যই আজকে হাজব্যান্ড এই কাঠের এগুলো নিয়ে এসছে, ওই কি এগুলো ব্যাকেট বলে, তো ওই পর্দার আর কি পেছনে লাগানোর জন্য তোমাদের দেখাই। তো এই যে এই জিনিসগুলো নিয়ে এসছে, তো এইগুলো আজকে হয়তো কাজ হবে, অনেকগুলো নিয়ে এসছে। আর যেহেতু আমার এক দুই তিন চারটে দরজার, চারটের জন্য আনা হয়েছে। তো চলো ব্যাকে দেখাই। দেখো এখানে দুটো, এই একটা আছে, এখানে দুটো, এই যে এগুলো আছে, জানি না এগুলো কোথায় কি লাগাবে, আমি অত অত জানি না, আজকে লোক আসলে তবে জানতে পারবো। তো এই যে এর মধ্যে আরও আছে, তারপর স্ক্রু ড্রাইভার আছে, সবে দেখো সব এগুলো এসছে। তো যখন লাগাবো অবশ্যই তো তোমাদের দেখাবোই। তো এই যে বুঝেছো, রেখে হাজবেন্ড গেল মিস্ত্রিকে বলতে, যদি আজকে সম্ভব হয় বিকেলে লাগানো হবে। আজকে হয়তো দোকান খোলা নাও হতে পারে, মানে হওয়ার না কারণ হচ্ছে বৃষ্টির জন্যই। আমার হাজব্যান্ড আজকে বললো যে আজকে হয়তো দোকানটা বন্ধ দিলেও দিতে পারি, তো তার জন্যই আর কি বিকেলে হয়তো কাজ হবে, যদি মিস্ত্রি পাওয়া যায় অবশ্যই বিকেলে কাজ হবে, জানি না। তো ওদিকে মেয়ের স্নান টান সব হয়ে গেছে, মেয়ের স্নান টান সব হয়ে গেছে। আমি এদিকে রান্নাটা আজকে অনেকটা দেরি হয়ে গেছে, মেয়েকে পড়তে বসালাম, মেয়েকে পড়িয়ে টড়িয়ে উঠে তারপর আমি রান্নার দিকে এসেছি। আজকে কমপ্লিট করিয়ে দিয়েছি একদম পড়া, তাহলে না দুপুরবেলা একটু শুতে পারি না, না আমি শুতে পারি না মেয়েটাকে শোয়াতে পারি। তো ওই জন্যই কালকে অনেকটা দেরিতে শুয়েছি, প্রায় তখন কটা সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। তো ওই জন্য আজকে ভেবেছি আগে ওকে মেয়েকে পড়িয়ে নিই, তারপরে রান্নার দিকে ঢুকবো। অবশ্য রান্না বাজারটা যেহেতু দেরিতে এসছে তো তার জন্যই আর কি আরও দেরিতে হলো। যাই হোক, এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। ভাত বসিয়ে ভাত হয়ে গেছে, ওদিকে মাংস আর শাক ভাজা করলে হয়ে যাবে। আর হ্যাঁ, সেদ্ধটা দেবো শুধু, তাহলেই হবে। তো হাজব্যান্ড হয়তো চলে এসছে, বলে এসেছো দাদাকে?
হ্যাঁ, দু তিন ঘন্টা বাদে আসছি।
দুপুরেই আসবে?
ওই দুপুরে না বিকাল, হ্যাঁ।
বিকেলে হলেই ভালো হয় না, খাওয়া দাওয়া করা হয়েছে। তো যাই হোক, বলা হয়েছে বিকেলবেলা আসবে, মিস্ত্রি বিকেলবেলা চলে আসবে, তো তোমাদের তখনই দেখাবো।
ওপরে তুলে দেবো, ওপরে তুলে দেবো।
হ্যাঁ না না এখানেই থাক, সুবিধা হবে, নিয়ে ঘরে ঢোকাতে সুবিধা হবে, উপর থেকে নামাতে অসুবিধা হবে না। চলো পরে আসছি। প্রেশারে বসিয়ে দিলাম হচ্ছে সিম সিটি মারার জন্য, সেদ্ধ হওয়ার জন্য আর কি। আর শাক ভাজা আমার হয়ে গেছে। আর এখানে যে মাংস কষানো চলছে, সবে দিলাম মশলা কষিয়ে, সবে আর কি মাংসগুলোতে দিয়েছি। অনেক সময় কষাই আস্তে আস্তে। আর তার মধ্যে কত বাসন, এতগুলো বাসন মেজে পরিষ্কার করেছি, এগুলোকে খালি করব। এখনো আরো বাসন আছে, এ দেখো এখানে আছে বাসন আছে, এগুলোকে খালি না করলে মানে এই গামলাটা খালি না করলে হবে না, ওটাকে আগে খালি করে নিই, তারপরে আরো বাসন আছে সেগুলো মাজবো। তো হ্যাঁ আছে, তো ওখানে যা বাসন ছিল সব তুলে পরিষ্কার করে নিয়ে আবার নতুন করে সব বাসন মেজে ওখানে রাখলাম। ওই একটা কড়াই যেটা ছিল শাক ভাজা করেছি ওটা বেরিয়ে গেছে, মেজে ফেলেছি। এটা সিটি হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা এখনো কষানো চলছে মাংস, তো কষাবো এখনো সময় লাগবে। আর জল বসাবো, গরম জল, মাংসের জন্য গরম জল বসাতে হবে। এখন বৃষ্টিটা একটু কম আছে, পরিষ্কার হয়েছে মনে হচ্ছে আকাশ।
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে গ্যাস টাইল সব পুছে কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর এইদিকে এক গামলা বাসন মাজা হয়ে গেছে। আর আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, মেয়েরও তো হয়েই গেছিলো আগে। তো এবার খেতে দিয়ে দেবো। আর এখন ঘড়িতে বাজে দেখো প্রায় দুটো, আজকে লেটে আছি আমি, প্রায় দুটো বাজে। তো চলো খাওয়া দাওয়া মানে খেতে বসবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম আর তার ফাইনাল লুক। তো এই যে প্রথমেই দেখাচ্ছি লাল শাক ভাজা করেছি, সাথে আছে ভাত, আর এই যে সিম আর কি ওই প্রেশারে সিটি দিয়ে তারপরে ভাতে নিয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি চিকেন আর কি। তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। ভাত, শাক ভাজা, শিম ভাতে, আর এখানে আছে এই যে মাংস, আর সাথে চলছে হচ্ছে খেলা,
হুম India Australia first T twenty match.
India অস্ট্রেলিয়ার খেলা, T twenty match. তো এই যে খেলা দেখবে বলে এই ঘরে খেতে হলো আজকে, হাজব্যান্ড বললো এই ঘরে খাবে, তো হাজব্যান্ডকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, আর এই যে আমার নিয়ে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আসছি।
তো এই দেখো খাওয়া মানে খাবার কমপ্লিট করেছি, আর তারপরে দাদা চলে এসছে, মানে যে মিস্ত্রি দাদা সে চলে এসছে। তো যাই হোক, এদিকে কাজ বাজ দাদা শুরু করে দিয়েছিল। আর তখন ঘড়িতে বাজে প্রায় পৌনে চারটের মতো। আর এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঘর ভর্তি জিনিস, কিছু করার নেই, কাজ করছে যখন ঘর ভর্তি জিনিস হবেই, তো তার মধ্যেই করতে হবে। আর যেহেতু আমার ঘর ছোট, তার জন্য খুবই অসুবিধা হয়, এদিক ওদিক করতে গেলে খুবই সমস্যা হয়। তো ওইদিকে দাদার সাথে সাথে আমার হাজব্যান্ডও হেল্প করছেন, মানে দাদা কাজ করছেন, সাথে ওই মানে ওই দাদার সাথে আর কি আমার হাজব্যান্ডও হেল্প করে দিচ্ছে। তো একটু ধরে দেওয়া, এটাই একটু ধরে রাখার সুবিধা হয় না। তো যাই হোক, ওদিকে ওরা কাজ করছে, আমি তার মধ্যে সব এঁটো বাসন টাসন ছিল সেগুলো মেজে কমপ্লিট করে নিয়েছি। কারণ ঘরের মধ্যে একটা লোক থাকবে, বাসনপত্র পড়ে থাকলেও একটা বাজে দেখায়। তো সেই দিকেই আমি আর কি সব করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর তখন তখন ঘড়িতে বাজে কটা জানো, প্রায় ওই পৌনে চারটের মতো। তো যাই হোক, এদিকে দাদা কাজ করছে, এদিকে দেখো লাগানো হয়ে গেছে। তো হাজব্যান্ড আবার দেখছে যে এটা ঠিকঠাক হয়েছে কি না। তো ওইদিকে আবার ওই ওদিকটা কমপ্লিট করা হয়ে গেছে, করে ভেতরের ঘরের জানলাটা করে তার জন্য ঠিকঠাক করছে আর কি। তো তার মধ্যে দুজনকে চা করে দিলাম, যেহেতু চারটে বেজে গেছে, ওদের চা দেওয়া দরকার। ওই যে হাজব্যান্ড আবার দেখছে ঠিকঠাক হলো কি না, তো ওদিকে ও দেখে নিক, আর আমি এদিকে করব। আর ওনাদের চা রেডি করে দিয়েছি, ওকে বললাম হাজব্যান্ডকে যাও তুমি নিয়ে যাও চাটা, আমি রেডি করে দিয়েছি। তো ওই যে হাজব্যান্ড আর কি নিয়ে যাবে চাটা, ওর চাটা আর ওই দাদার চাটা। তো যাই হোক, ওদিকে দাদা কাজ করছে, কাজ করতে থাকুক, আর আমি ওদিকে বসে বসে ভিডিও করছিলাম, আর কোনো কাজ ছিল না। তবে কাজ করতে করতে অনেকটা রাত্রি অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো দেখো আমার শ্বশুর শাশুড়ি ফটোগুলোকে নামাতে হলো, কারণ হচ্ছে পর্দার ওই ব্যাকেটগুলো আর কি উঁচুতে লাগানো হয়েছে, তো তার জন্য। আর এটা হয়ে গেছিলো দেখে আমি আবার পর্দাটা লাগিয়ে দেখছিলাম, তো পর্দাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এদিকে জানলাটা এখনও বাকি আছে, তবে লাগিয়ে দেখছিলাম যাতে ঠিকঠাক হচ্ছে কি না। আর এই দরজাটা কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই দুটোই আর কি লাগিয়ে মানে লাগিয়ে নিয়ে দেখলাম। তো এদিকে এই যে খাটের জানলাটা লাগাবে, তো তার জন্যই আর কি সব মাপঝোপ নেওয়া হচ্ছে। তো ওদিকে মানে আর কি কাজ কাজ তো শেষ নেই, কাজ হয়ে যাচ্ছে। আর টেবিলটার অবস্থা দেখেছো, খুব অগোছালো, মানে ঘরটাই পুরো অগোছালো ছিল। তো যাই হোক, এরকম আবার ওপরে করে দিয়েছে শাশুড়ি আর শ্বশুরের ফটোটা। তো একটু উঁচু করেই লাগানো হলো, কারণ হচ্ছে ওর ব্যাকেটগুলো খুব বড় বড়, মানে উঁচু টাইপের। আর এই ওপরের ওই যে আমার বাংকারটা, সেটার যে রডটা দেখেছো ভেঙে গেছিলো, ওটা একটা দুর্ঘটনাই ঘটেছিল, হাজব্যান্ড ওপর থেকে পড়ে গেছিলো, তো সেই সময় ওটা আর কি ভেঙে যায়, বেঁকে যায়, তো সেই জন্যে সেটা আগে ঠিক করার জন্য।
ঘরের এখনও খুব অবস্থা খারাপ, ঘরের কোনো কাজ এখনও হয়নি। এখন আমাকে ঘরের দাদা কাজ করে চলে গেলে, মিস্ত্রি দাদা কাজ করে চলে গেলে আমাকে ঘর ঝাড় দেওয়া, পোছা সব করতে হবে। ঘর একদম এক হাঁটু হয়ে গেছে। তো যাই হোক, চলো একটু চা খাবো। তো তার জন্য চা বসিয়ে দিয়েছি, কারণ ওনাকে অতটা চা দিতে হবে, তো চা বসিয়ে দিয়েছি। এখানে চা হয়ে গেছে, ঢাকা আছে।
তো এইদিকে দেখো তিনজনের জন্য চা করে নিয়েছি। আর তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছি যে দেখো আমার খাটের অবস্থা, তাও আমি ওপর থেকে একটা চাদর পেতে দিয়েছিলাম তাই। আর এদিকে টাইম যে পার হয়ে যাচ্ছে, আর আমি তোমাদের বলছি কখন যে কী করবো, দেখো সাতটা কুড়ি বাজে। তো যাই হোক, করুক দাদারা কাজ।
এই সবে গেছেন, কাজ এখনো কিচ্ছু সারিনি, ঘরের অবস্থা খুব খারাপ। এখন ঘর পুছবো, ঝাড় দেবো, অনেক কাজ বাকি আছে। এই পর্দাগুলো, এইগুলো শুধু দুটো দুটো লাগিয়ে আর কি জাস্ট দেখেছি, এখন অনেকগুলো বাকি আছে। জানলা ওই যে খাটের ওপরের ওগুলো হয়ে গেছে, এইগুলোতে লাগাবো। তবে আগে ঘর দোর পরিষ্কার করব, তারপরে দেখবে ঘরের অবস্থা।
কি পড়লো?
টেবিলটার অবস্থা অগোছালো, নিচ পুরো বালি কিরকির করছে। আমি এখানে অনেকগুলো স্ক্রু আছে, পায়ে লাগছে, তো এই স্ক্রু ফ্রু সব পড়ে আছে।
হুম।
এইগুলো এখন মেয়ে আসার আগে অন্তত ঘরটা ঝাড় দেবো, কারণ এসেই তো খাটে উঠবে। আমি যেহেতু আজকে মানে নতুন চাদর মানে ধোয়া চাদর পেতেছিলাম, তার জন্য এই চাদরটা আবার ওপর থেকে পেতে দিয়েছি যাতে উনি উঠবে ওপরে, তো সেই জন্য পেতে দিয়েছি। তবে এটাকে তুলবো, ঝাড় দেবো, এখন অনেক কাজ। তো চলো, এখন ঘড়িতে কটা বাজে জানো? নটা পঁচিশ বাজতে যাচ্ছে, নটা পঁচিশ। তো আমাকে দশটার মধ্যে চেষ্টা করছি কাজ কমপ্লিট করব। দশটার মধ্যে কাজ কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসছি। দশটার মধ্যে জানি না হবে কি না, আমি চেষ্টা করছি দশটার মধ্যে কাজ কমপ্লিট করার, কারণ হচ্ছে আবার রাতে রান্না বান্না আছে। কিচ্ছু কাজ হলো না আজকে, সারা দিনটা দুপুর থেকে এই রাত্রির সাড়ে নটা অবধি পুরো বেকার হয়ে গেলাম। বেকার বলতে মানে এই কাজগুলো হয়েছে, অন্য কোনো কাজ করতেই পারলাম না। যাই হোক চলো, আর বক বক করবো না, আগে কাজগুলো সব মিটিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা সব কাজ কমপ্লিট করেছি, করে স্নান করেছি, চেঞ্জ করেছি, করে তারপরে আসলাম। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা, আর দশটায় কাজ শেষ করবো বলেছি। কাজে কাজ ধরলে কি আর শেষ হয়? হয় না। তো যাই হোক, দেখো পর্দাগুলো সব টাঙিয়ে দিয়েছি, বিছনা ফিছনা সব পরিষ্কার করে নিয়েছি, ঘর বাড়ি পুছিয়ে পরিষ্কার করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি ঘর ঘর বাড়িকে। তো যাই হোক, এদিকে সব কিছু পরিষ্কার করেছি। এই যে ওই যে জানলা, দরজার পর্দা, জানলার পর্দা, এইদিকের জানলার পর্দা, এইটা এখনও টাঙিয়ে উঠতে পারিনি, এটা পরে টাঙাবো কিছুদিন বাদে, কারণ এটা আমার যাওয়া আসার অসুবিধা হয়ে যায়, তাই জন্য এটা এখন টাঙাচ্ছি না। আর এই যে এই এক দুটো পর্দাকে টাঙিয়ে দিয়েছি। তো ঘর বাড়ি দেখো, টেবিলের অবস্থা তোমাদের বলেছিলাম না খারাপ, তো সব পরিষ্কার করেছি। ঘর বাড়ি যেহেতু পরিষ্কার করেছি, আমাকে একটা ধুনো দিতেই হবে বা ধূপকাঠি দিতেই হবে। আমি ধুনো ধূপকাঠি আর এমনি ধূপকাঠি দুটোই দিয়ে দিয়েছি, একটু ঘরটায় ভালো ভালো গন্ধ বেরোবে। এত সুন্দর করে পরিষ্কার করেছি, না ভালো ভালো গন্ধ বেরোলে হয়। তো যাই হোক, পুরো পরিষ্কার করে দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও আমার পর্দাগুলো। তাই যাই হোক, এদিকে হাজব্যান্ডও গা হাত পা ধুয়ে নিয়েছে, আর ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। ভাত এদিকে আমার হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, ভুল কথা, হাজব্যান্ড বসিয়ে দিয়েছিল, ভাত আমি উবুর দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাংসর ঝোল গরম করছি।
তো এদিকে দেখো সব রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খাবো দাবো, শুয়ে পড়বো, আর আর কোনো কাজ নেই। আর কাজ করতেও ইচ্ছা করছে না, থাকলেও কিছু করব না, কারণ একটুও রেস্ট হয়নি। সেই ভোর সাড়ে পাঁচটার আগে উঠেছি, আর সারাদিন একটুও শুতে পারিনি বা বসতে মানে সেইভাবে কিছু রেস্ট পাইনি। তো যাই হোক চলো, আর ভিডিওটা বেশি বড় করব না, খাবো দাবো শুয়ে পড়বো। আবার কালকে সকালে স্কুল আছে, আবার সকাল থেকে ডিউটি শুরু হবে। তো চলো আজকে এখানেই এন্ড করে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।